একটি চাইনিজ মন্ত্র দিয়ে যে কাউকে বশ করে ফেলুন, কোনো সমস্যা নেই। একেবারে দারুণ কাজ, চমৎকার রেজাল্ট। আপনি যেদিন কাজ করবেন সেদিন মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাবেন না। একদিন না খেলে মরে যাবেন না। কাজ আপনাকে করতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। আপনি গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, এরপর আপনি মন্ত্র মুখস্থ করবেন। মুখস্থ যখন করবেন তখন নির্জন একটা জায়গায় যাবেন। আপনি যেখানে সেখানে মন্ত্র মুখস্থ করবেন না। তো সামনে আগরবাতি ধরিয়ে নেবেন, যদি পারেন তো ধূপ জ্বালাবেন। ধূপ জ্বালালে আপনার কাজটা আরও ভালো হয়, মন্ত্রশক্তি আরও জাগ্রত থাকে। যদি না পারেন সমস্যা নেই, আপনি আগরবাতি জ্বালিয়ে নেবেন। মন্ত্র আপনি মুখস্থ করতেছেন, কি মন্ত্র মুখস্থ করতেছেন, কিসের জন্য, এটা কাউকে বলবেন না, কাউকে শেয়ার করবেন না। মন্ত্র মানেই গোপন। তো আপনি গোপনভাবে মন্ত্র মুখস্থ করবেন। মুখস্থ করার টাইম হচ্ছে দুপুর 12টা থেকে 2টোর মধ্যে। এর মধ্যেই আপনি মন্ত্র মুখস্থ করবেন, অন্যথা করবেন না। কোনো নিজে থেকে নিয়ম করে আপনি যে কাজ করবেন এটা করবেন না। যেভাবে বললাম সেভাবে কাজ করবেন, তাহলে 100% রেজাল্ট পাবেন। আপনার মন অনেক খুশি হবে। তো মন্ত্র আপনি মুখস্থ করলেন, এবার আপনি কাজে খাটাবেন। এই কাজে খাটানোর আগে কোনো গরিব মিসকিনকে কিছু না কিছু মিষ্টিমুখ করাবেন। যদি মিষ্টিমুখ না করাতে পারেন তাহলে কিছু টাকা দান করে দিবেন। এই কাজটা কিন্তু করবেন, হ্যাঁ। এরপরে যখন করবেন তখন কোনো সমস্যা নেই, তখন আর এগুলো দিতে হবে না। ফার্স্ট টাইম যখন আপনি কাজ করবেন তখন এটা দিবেন। এগুলো একটু মানবেন, হ্যাঁ। এগুলো মানলে 100% রেজাল্ট পাবেন আপনি। তো আপনার মন্ত্র মুখস্থ হয়ে গেছে, এবার আপনার কাজে খাটানোর পালা। আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছাকাছি চলে যাবেন, তার দিকে তাকাবেন, সেই জন্য আপনাকে একবারের জন্য হলেও দেখে, আপনার মুখমণ্ডল একবারের জন্য হলেও যেন দেখে, তাহলে হবে। চলুন মন্ত্র দেখি। ইওয়ান যা যাও উজো দেন দেন শিয়া তা দিলিং হুনু ইবো দেলিং হুনু রং হয়ে। এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন এবং তার দিকে ফু দিবেন। ওখান থেকে চলে যাবেন না, ফু দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন। এই তো দেখবেন কিছুক্ষণের মধ্যেই সে আপনার কাছে হেঁটে হেঁটে চলে আসতেছে। আপনি আপনার কাজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন।